নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ garden চ্যানেল। এখন বর্ষাকাল চলছে আর এই বর্ষার সময় আমাদের গাছে গ্রোথ হচ্ছে খুব সুন্দর, খুব ভালো গ্রোথ হচ্ছে, অথচ ফুলের কুড়ি কিন্তু সেইভাবে আসছে না। আমরা সবাই জানি যে বর্ষাকালে বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং তার সঙ্গে থাকে কি মাইক্রোনিউট্রিয়েন্ট, যা আমাদের গাছের বৃদ্ধি খুব সুন্দরভাবে করে। কিন্তু সূর্যালোকের অভাবে আমাদের গাছে কি হয়, সালোক সংশ্লেষের যে প্রক্রিয়া সেটা সঠিকভাবে হয় না, যার জন্য কুড়িটা আমাদের গাছে কিন্তু কম আসে। সেই জন্য আমাদের ঘরোয়া উপায় কিছু কাজ করলে বা ঘরোয়া উপায় কিছু খাওয়া যদি আমরা প্রয়োগ করি, তাহলে দেখা যাবে কিন্তু প্রচুর কুড়ি কিন্তু গাছে এই সময় কিন্তু আসবে। যেহেতু আমাদের এই বিদেশি জবাগুলো তো এই টাইমে খুব বেশি যে কুড়ি আসে তা না, শীতের সময় কুড়ি হয় বেশি। কিন্তু আমরা যদি এই সময় বেশি পরিমাণে কুড়ি যদি গাছ থেকে পেতে চাই, তাহলে আমরা ঘরোয়া উপাদানে কিছু কাজ করলে অনায়াসে কিন্তু আমাদের এরকম সুন্দর সুন্দর গাছে কিন্তু কুড়ি এসে ভর্তি হয়ে যাবে। আজকের আমি সেই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, সেই ঘরোয়া সেই তিনটি উপায় আপনাদেরকে আমি দেখাবো, যেটা প্রয়োগ করলে কিন্তু আপনারাও প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি গাছ থেকে পেতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমাদের এই গাছগুলোতে আসবে। সেই জন্য বন্ধুরা আপনাদের অনুরোধ রইল যে ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাতে আপনাদের সুবিধা হবে জানতে সব কিছু, এবং আপনারা সেইভাবে উপায়টি যদি প্রয়োগ করেন তাহলে দেখবেন প্রত্যেকটা গাছে এইভাবে সুন্দর সুন্দর কুঁড়িতে কিন্তু ভরে যাবে। সেখানে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর আমার যদি নতুন বন্ধু আপনারা হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে আরও নতুন নতুন বন্ধুরা বিষয়টি যেন জানতে পারে, শিখতে পারে। সেই জন্য বন্ধুরা আজকের সেই ঘরোয়া তিনটে উপাদান আপনাদের দেখাবো, যেটা দিলে কী হবে আপনাদের গাছে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি আসবে। তাহলে চলুন বন্ধুরা আমি দেখে নিই সেই তিনটে উপাদান কি। এটা আপনারা যেটা দেখছেন এই যে সাদা যে পাউডারের মতন, এটা হচ্ছে আমাদের ঘরে চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো কিন্তু গাছের জন্য প্রচুর কিন্তু উপকার। এই চালের গুঁড়োতে আমাদের যেরকম প্রোটিন থাকে, মিনারেল থাকে, তার সঙ্গে ফাইবার থাকে, নানা রকম ভিটামিন থাকে এর মধ্যে, যার জন্য এইটা কিন্তু গাছের জন্য খুবই কিন্তু উপকার। এর মধ্যে ফ্যাটও আছে, যেটা আমাদের গাছের কিন্তু নানান রকম সমস্যা, নানান রকম অসুবিধা দূর করতে এবং প্রচুর পরিমাণে ফুল আনতে কিন্তু আমাদের সাহায্য করে।
আর এই যে চা পাতা, এটা নিয়েছি আমরা চা পাতা, এটা কিন্তু ইউজ করা চা পাতা না, এটা এমনি ভালো চা পাতা। যদি ইউজ করা চা পাতাতে কি হয়, আমাদের ফুটানোর পরে অনেকটা ভিটামিন কিন্তু বেরিয়ে যায়, যার জন্য আমি এখানে প্লেন এমনি নর্মাল চা পাতা নিয়েছি, ইউজ ছাড়া যে চা পাতা সেই চা পাতা। এই চা পাতা আমরা সবাই জানি যে প্রচুর পরিমাণের মধ্যে নাইট্রোজেন থাকে এবং তার মধ্যে ভিটামিন থাকে এবং অনেক রকম উপদেয় জিনিস থাকে যা আমাদের গাছের কিন্তু উপকারী। আমরা এই দুটি উপাদান আমরা ভালো করে মিশিয়ে নেব। এই দুটি উপাদান সুন্দর করে আপনারা মিশিয়ে নেবেন। এই জিনিসটা কি হয়, আমাদের এখন এই যে বর্ষার সময়, বর্ষার সময় এই উপাদানগুলো দিলে, এগুলো যেহেতু আমাদের ঘরোয়া উপাদান, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজে দেবে। বন্ধুরা, এইভাবে আপনারা ভালো করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পরে বন্ধুরা, এখানে যে গাছটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছি, এই যে গাছের যে হলুদ পাতাগুলো, এগুলো নর্মাল ব্যাপার, এগুলো নিয়ে কোনো ভয়ের কোনো কারণ নেই। এগুলো কিন্তু আমাদের ওয়েদারের জন্য এগুলো হয়ে থাকে। এইভাবে আপনারা অল্প করে দিয়ে দেবেন। এটা আমাদের জৈব জিনিস, যদি বা একটু কম বেশি হয় তাতে কোনো কিন্তু অসুবিধা নেই, কিন্তু দশ ইঞ্চি যদি টব হয় তাহলে আপনারা এক চামচ দেবেন, আর আট ইঞ্চি যদি টব হয় তাহলে এক চামচের থেকে কম দেবেন। এইভাবে আপনারা গাছের গোড়াতে এই জিনিসটাকে এইভাবে দিয়ে দিন। এটা খুবই সুন্দর একটি ফার্টিলাইজার, যেটা আমরা রান্নাঘর থেকে অনায়াসে কিন্তু তৈরি করে নিতে পারি। এটা আপনার গাছে দিলে পারে আপনারা কিছুদিনের মধ্যেই কিন্তু এর রেজাল্ট বুঝতে পারবেন। দেখবেন আপনাদের গাছগুলো খুব সুন্দরভাবে গড়ে উঠছে, প্রচুর পরিমাণে দেখবেন কুড়ি নিয়ে আসবে এবং গাছের হেলথও সুন্দর হবে। সব দিক থেকে দেখবেন জবা গাছে একটা ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেতে পারবেন। এইভাবে সব গাছগুলো দিয়ে, এখন যেহেতু আমাদের মাটি ভিজে সেই জন্য এখন জল দেওয়ার দরকার নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে, আপনারা এইভাবে দিয়ে দেবেন একটু, তারপরে বৃষ্টি হলে এগুলো গাছের সঙ্গে মিশে যাবে। এইভাবে আপনারা দেবেন। আরেকটি উপাদান যেটা আপনাদের দেখাচ্ছি আমি, এখানে আমি এক লিটার পরিমাণ জল নিয়েছি, এটা আমার বৃষ্টির জল। এখন তো বৃষ্টির জলে কোনো অসুবিধা নেই, অন অনবরত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল আমরা ধরে রাখতেই পারি। এখানে আমি এক লিটার পরিমাণ বৃষ্টির জল নিয়েছি, যেহেতু বৃষ্টির জলটা খুবই ভালো। আর তার সঙ্গে আমাদের ঘরের যে এই যে কফি পাউডার আপনারা দেখছেন, এই কফি পাউডার হচ্ছে কি না প্রচুর পরিমাণ আমাদের মাটিটাকে কী করে অ্যাসিডিক করে তোলে। যেটা অ্যাসিডিক থাকলে কী হবে, আমাদের গাছে ফুল গাছে বিশেষ করে অ্যাসিডিক মাটি কিন্তু খুব পছন্দ করে। আর এই অ্যাসিডিক মাটি তৈরি করতে পারলে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ফুল আসে। আর আমাদের এই এই যে কফি পাউডার, এটা কী করে মাটিটাকে প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিক কিন্তু করে তোলে। সেই জন্য আমরা কি করব, এক লিটার জলে আমরা এক চামচ মতন এরকম কফি গুলবো। বন্ধুরা, আপনারা এইভাবে যদি করেন দেখবেন আপনাদের গাছগুলোতে এরকম দেখবেন সুন্দর সুন্দর কিন্তু কুঁড়ি কিন্তু প্রচুর আসবে। আমাদের গরমের টাইমে পরে প্রচুর আমরা কুঁড়ি পাই, কিন্তু বর্ষার টাইমে কিন্তু কুঁড়ি প্রচুর কিন্তু কমে যায়। এইভাবে আপনারা গুলে নেবেন। নেওয়ার পরে আড়াইশো এমএল করে আপনারা গাছে দিয়ে দেবেন। আপনারা আড়াইশো মাপে দিয়ে দেবেন। আমি আমি আন্দাজ মতন দিচ্ছি, আপনারা আড়াইশো পরিমাণে যেসব গ্লাস হয় সেই গ্লাসে করে আপনারা এইভাবে দিয়ে দেবেন। এইভাবে দিলে দেখবেন যে আপনাদের গাছগুলো যেরকম স্বাস্থ্যবান হবে, সুন্দর হবে, এবং তার পাশাপাশি দেখবেন এরকম প্রচুর কিন্তু কুড়িতে আপনাদের গাছ কিন্তু ভরে যাচ্ছে এবং খুব সুন্দরভাবে একটা কুড়ি দেখবেন ঝরবে না, প্রত্যেকটা কুড়ি ফুটবে, কোনো কুড়ি হলুদ হয়ে পড়ে যাবে না এবং গাছের গ্রোথটাও সুন্দর হবে, পাতাও সবুজ সতেজ হবে এবং পোকামাকড়েরও অত সমস্যা কিন্তু দেখা দেবে না। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইলাম। আপনারা এইভাবে এই ঘরোয়া উপাদানটা গাছে দিন, তাতে দেখবেন গাছগুলো সুন্দর হবে। আর এইসব হলুদ পাতা যখনই দেখবেন গাছে হয়েছে, আপনারা এগুলো তুলে তুলে ফেলে দেবেন। এগুলো ভয়ের কোনো কিছু নেই, কেননা এগুলো ওয়েদারের জন্য আমাদের এই হলুদ পাতাগুলো।
আর যদি দেখেন যে হলুদ পাতা পুরো ভর্তি হয়ে গেছে গাছ, বা সমস্ত পাতাই হলুদ হয়ে যাচ্ছে, তখন আপনারা কিন্তু একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর যেটা আমরা হিউমিক অ্যাসিডের কথা বলেছিলাম, সেই হিউমিক অ্যাসিড গাছে গোড়ায় দেবেন, তাহলে সমস্যা থাকবে না। এরকম দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শাখায় কিন্তু সুন্দর সুন্দর এই যে কুঁড়ি কিন্তু ভর্তি হয়ে গেছে। আপনারা এইভাবে পরিচর্যা করুন ঘরোয়াভাবে, দেখবেন উপকার পাবেন প্রচুর। প্রত্যেকটা গাছে দেখবেন, প্রত্যেকটা ডালে ডালে দেখবেন কুঁড়ি সব ভর্তি হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর সব সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন অনুপ্রেরণা অনুপ্রেরণা পাবো নতুন নতুন ভিডিও আনার, ভিডিও করার আর আপনাদের উপহার দেওয়ার জন্য। তাহলে এইভাবে আপনারা পরিচর্যা করুন গাছগুলিকে, দেখবেন গাছগুলি খুব সুন্দর তৈরি হবে। এটা আমার আমেরিকান জবা, এই জবাটা এখনও ফুল আসেনি, এটা হয়তো শীতকালে আসবে, কেন এক একটা সিজন থাকে এক একটা জবা গাছের। কিন্তু গাছের হেলথটা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর কিন্তু হয়েছে। তাহলে বন্ধুরা আজকের আসি, আপনারা এইভাবে গাছগুলি পরিচর্যা করুন। নমস্কার।